মণ্ডলীর মধ্যে তো এখানে ব্যবসায়ী আছেন, শিল্পপতি আছেন, নানামুখী মানুষ আছেন। যখনই পরিবেশ নিয়ে দেখা যায় কোনো একটা প্রস্তাবনা এমন আসলো যে পরিবেশ এবং অর্থনীতির সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে, একটা রেখে আরেকটা করা যাচ্ছে না, তখন আমি প্রথম কিন্তু ফজল ভাইয়ের ঘাড়ের উপর চড়া হয়ে যাই যে show me a way out. হ্যাঁ, এবং ফজল ভাই এবং আমি একসাথে, অফকোর্স উনি যে মন্ত্রণালয়ে আছেন তার সাথে আমার কাজের সম্পর্ক আছে। উনার মন্ত্রণালয়ে যখন দূষিত বাতাস নির্গমনকারী বাস নিয়ন্ত্রণ করতে পারেন না, সে বকাটা তো আমার খেতে হয় যে বায়ু দূষণ হচ্ছে। তো তখন আমরা একসাথে মিলে যে আসলে পুরোনো গাড়িগুলো আমরা কেমন করে রিপ্লেস করব, কতদিনের মধ্যে সম্ভব, একসাথে আমরা প্রজেক্ট প্রপোজালও জমা দেই যে উনি 100টা ইলেকট্রিক ভেহিকেল নিয়ে আসবেন, আমাদের পেট্রোলিয়ামের স্ট্যান্ডার্ড ইউরো 6-এ নিয়ে যাবেন। সেই কাজগুলো যেমন একসাথে করি, তেমনি ভাবে ধরেন কেউ যদি মনে করলো যে বাংলাদেশে আসলে প্লাস্টিক বর্জ্য আমদানি করে রিসাইক্লিং করা সম্ভব, আমরা যদি একসাথে মিলে সেটাকে, এটা একসাথে মিলে কিন্তু বুদ্ধি করে করি না, এটা হয় কি যে মূল্যবোধের একটা ব্যাপার থাকে। আমি যখন আমার যুক্তিগুলো তুলে ধরি তখন দেখা যায় আসিফ ভাই আমাকে সমর্থন দেয়, ফজল ভাই আমাকে সমর্থন দেয়। ফজল ভাই সমর্থন একটা বাড়তি মূল্য আছে, সেটা কি জানেন? উনি তাৎক্ষণিক বলতে পারে যে স্যার এই আমদানি নীতি আদেশটা করার সময় প্রথম যেটা হয়েছে ওটা আমার হাত দিয়ে হয়েছে, কাজে আমি স্যার জানি কোথায় কোথায় লুপহোল গুলো ওরা ক্রিয়েট করে আবার আরেকটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করবে। যে অ্যাডমিনিস্ট্রেশনের যে একটা বাড়তি অভিজ্ঞতা ওনার কাছ থেকে আমরা পাই, এটা কিন্তু অত্যন্ত উত্তাল যে সময়ের মধ্যে আমরা যাচ্ছি, আমরা সামগ্রিকভাবে আমাদের সরকারকে অনেক সাহায্য করেছে। একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে মহামান্য প্রধান অতিথি, মাননীয় বিশেষ অতিথি, এইটা নিয়ে মহোদয়কে আমি অত চিন্তিত বেশি না, কারণ ওটা নামের পরে বলে তো, বললেও সেই না বললেও সেই। কিন্তু এই মহামান্য, মাননীয়, প্রধান অতিথি, বিশেষ অতিথি, এইটা নিয়ে কিন্তু আমরা বহু কথা বলেছি। আমরা বলেছি যে এইটা আমাদের সিস্টেম থেকেই উঠে যাওয়া উচিত। এবার এটা নিয়ে আমাকে আর ওনাকে সদস্য করে একটা কমিটিও করে দেওয়া হয়েছে, আমরা সেই কমিটিরও রিপোর্ট দিয়েছি। কিন্তু আসলে সকলেই তো মহামান্য হতে চায়, সকলেই তো মাননীয় হতে চায়। তো এটা সমাজ পরিবর্তনের একটা লড়াই, এটা একদিনে কোনো কিছু হয়ে যায় না। আর আমাদের যে সমালোচনা গুলো আসে সেগুলো সবসময় একটা পার্টিকুলার চশমা পরে বেশিরভাগই লেখা হয় তো, আর এত ব্যক্তিগত জায়গা থেকে আক্রমণাত্মক হয়ে ওঠে। সমাজ পরিবর্তনের যে স্বপ্নটা আমরা দেখি একটা কনস্ট্রাকটিভ ডায়ালগের মাধ্যমে, সেটা আমরা অফেন মিস করে যাই। ফজল ভাইকে ধন্যবাদ যে এই বইটা উনি লিখেছেন এবং চারজন নারীকে এটা উপহার দিয়েছেন, বিসর্জন দিয়েছেন। আমি একটা কথা একটু বলতে চাই যে বিসিএস কর্মকর্তাদের বোবা কান্না, এটা আসলে আরেকটা ইস্যু যেটা আমাদেরকে সকলকে ভাবাচ্ছে। আমরা আমলাতন্ত্রকে অনেক গালিগালাজ করি, কিন্তু এটাও তো সত্য যে আমলাতন্ত্র মোহাম্মদ ফজল কবির খানের মতন একজনকে তৈরি করেছে। এটাও তো সত্য যে আমাদের আকবর আলী খানও একজন আমলা ছিলেন। আমরা এখন যেই আমলাতন্ত্র দিয়ে প্রশাসন চালাচ্ছি, অতিমাত্রায় দলীয়করণের কারণে এই আমলাতন্ত্র থেকে কিন্তু সৃজনশীলভাবে একজন ফজল কবির খান কিংবা একজন আলী ইমাম মজুমদার কিংবা একজন আকবর আলী খান কিংবা মুহিত চৌধুরী আর বের হবে না। এটা আর সম্ভব না। প্রত্যেকটা জায়গাতেই সারাক্ষণ শুনতে হয়, যেদিন থেকে দায়িত্ব নিলাম সেদিন থেকে নিয়ে শুরু করে মনে হয় চলে যাওয়ার দিন পর্যন্ত শুনবো, এ তো ওদের লোক, ও তো ওদের লোক। তো এই যে এদের লোক ওদের লোক বানিয়ে ফেলা হলো প্রশাসনে, এবং এদের লোক হলে প্রমোশন পাওয়া যায়, ওদের লোক হলে প্রমোশন পায় না, আবার ওদের লোক হলে প্রমোশন পাওয়া যায়, এদের লোক হলে প্রমোশন পায় না। এইরকম অবস্থা চলতে থাকলে মানুষের যদি একটা জায়গা থেকে এক পর্যায় থেকে আরেক পর্যায়ে উত্তরণেরই কোনো সুযোগ না থাকে কর্মকর্তাদের, ভালো এবং দক্ষ কর্মকর্তাদেরকে মূল্যায়ন করার যদি আমরা একটা সিস্টেম ডেভেলপ করতে না পারি, তাইলে কিন্তু এই বোবা কান্না যেটা সারা জীবন এটা বোবা কান্নাই থেকে যাবে। ফজল ভাই ডাইভার্স বিষয়ে লিখেছেন, তাই না? এই ডাইভার্স বিষয়ে ইট শোজ যে আসলে সমাজটাকে উনি উপলব্ধি করেন। একটা পরিবারকে যেমন উনি উপলব্ধি করেন, একটা সমাজ ব্যবস্থাকে, রাষ্ট্র ব্যবস্থাকে উনি উপলব্ধি করেন। তো ওনার এই উপলব্ধিগুলো এত বেশি বাস্তবসম্মত, সেটা আসলে আপনার ওটার সাথে রিলেট করতে কোনো সমস্যা হয় না। You can instantly relate, কারণ ওটার ভিতর দিয়ে আপনি যাচ্ছেন। যেমন করোনার সময় ঠিক এই জিনিসটা আমাদের হয়েছিল, আমাদের বাথরুমের একটা যন্ত্র নষ্ট হয়ে গেছে, এখন ওইটা ঠিক করতে হবে। এখন ওইটা ঠিক করতে যে মিস্ত্রিকে ডাকি সবসময় তাকে ফোন করে ডাকবো, তখন যাকে দেখি তাকেই তো মনে হয় একটা করোনা, আর ডাকছি না। এই যে একটা সাধারণ বিষয়, এই ভয়টা ওই সময় যে মানুষ আমরা কতটা অসহায় এটা বুঝিয়ে দিয়েছিল, এটা আপনার আমার সবার ফিলিং। আমরা হয়তো ওনার মতন করে লিখতে পারি না। এই যে ভার্সেটাইল বিষয়ে লেখার, আমি ওনাকে আরেকটা, এবং জীবনকে উপলব্ধি করার, এই উপলব্ধিটা সকলের সাথে শেয়ার করার, পরিবর্তনের বার্তা দেওয়ার, এটার পাশাপাশি আমি ওনাকে আরেকজন চিনি হচ্ছে, আরেকভাবে চিনি হচ্ছে গো গেটার। যে কোনো সমস্যাটা হাতে দিলে আমাদের সমস্যাটাকে, এই তো সমস্যা, আমরা চারপাশে ঘুরতে থাকি, ওই চারপাশে ঘুরে না, ওই সমস্যাটাকে অ্যাটাক করে। কম্পিউটারে গেম খেলে না, গেমটাতে একটা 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 ফিগার দিয়ে দেওয়া হয় আপনাকে, ওই ফিগারটাকে অ্যাটাক করে, যেটা আমাদের প্রশাসনের সিস্টেমে একেবারেই নাই। আমরা ওইটাকে অ্যাটাকই করি না, হি অ্যাটাকস the problem. তো প্রবলেমটাকে অ্যাটাক করে উনি একটা সলিউশনের দিকে আসে। সেজন্য ফজল কবির ভাইকে আমি একজন খুবই ইতিবাচক মানুষ হিসাবে দেখি, যিনি সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখেন, উনি দুঃখবোধের পাশাপাশি কিন্তু শেষ করেন একটা ইতিবাচক নোট দিয়ে। দেখেন লেখাগুলো পড়ে একটা ইতিবাচক নোট দিয়ে শেষ করেন। তো লাস্ট একটা কথা বলবো যে ফজলুল কবির ভাই বলেছেন যে কিছু কিছু জায়গায় আমাদের লকডাউন প্রয়োজন। আসলে না, সত্যি কিছু কিছু জায়গায় লকডাউন প্রয়োজন। মানুষকে কনফিউজ করে ফেলা, একটা ভালো কাজ হচ্ছে, অনাবশ্যক আজে বাজে কিছু কথা বলে সন্দেহ জাগিয়ে দেওয়া, এগুলোর উপরেও লকডাউন প্রয়োজন। আমাদের সমালোচনা সব কিছু হোক, সেটা যেন কনস্ট্রাকটিভ হয় এবং সামনের দিনগুলো আমাদেরকে দেখায়। বৈষম্য যে আমরা সৃষ্টি করে রেখেছি ইনবিল্ট ইন the system, হ্যাঁ, এইটার উপরে লকডাউন হোক। আর এই যে আমার আর তোমার লোক বানিয়ে দেওয়া, এইটার উপরেও একটা লকডাউন আসুক। শুধুমাত্র মানুষের সৃজনশীলতায় সমাজকে সঠিকভাবে উপলব্ধি করা, আর এইটা প্রতিফলনের উপর যেন কখনো কোনো এম্বার্গো না আসে। আপনি আরো লিখবেন 12 তারিখের। উনি আরেকটা কথা একটু বলি, একজন শফিক ভাই বলছিলেন যে উনি যাদের সাথে কাজ করেছেন তাদের অনেকের সম্পর্কে লিখেছেন, এটা কিন্তু উনি এখনো করেন। ওনার ফেসবুকে উনি ঠিকই আমাদের অন্যান্য যারা উপদেষ্টা আছেন, যারা অত বেশি ভোকাল হন না, it's their nature, তাদের কাজেগুলো হাইলাইট করে করে উনি কিন্তু লিখেন। উনি উৎসাহ দেওয়ার একটা মানুষ। যদিও আপনি সবসময় শুনবেন, তুমি এই কাজটা করো নাই, তোমাকে শাস্তি দিব, দেখা যায় শাস্তি আর দেয় না, কিন্তু সত্যি কাজটা শেষ করিয়ে এনে তাকে একটা ইতিবাচক দিকে দেখিয়ে দেয়। তো আমিও আশা করব 12 তারিখের পরে আমাদের উপরেও একটু লিখবেন, আমরা যে সমস্ত উপদেষ্টারা বাকি আছি সেই অপেক্ষায় রইলাম। অনেক অভিনন্দন এই বইয়ের উদ্বোধন অনুষ্ঠানের জন্য।
সত্যি ব্যক্তিগত অভিজ্ঞতার বৈচিত্র্যপূর্ণ আবেশ এবং বহুমাত্রিক।